ডিবি হারুন আঙ্কেল কর, ডিবি হারুন সুইসাইড করে ফেলাইবো। হ্যাঁ, এমনি করলে সুইসাইড করে ফেলাইবো। ডিবি হারুন, ডিবি হারুন আঙ্কেল এই বাসার ভিতরে।
ওই লাইট আমাকে পিছনে ওই ডিএনএ লাগে, আমার এদিন দেওয়া হয়েছে এই বিল্ডিং এ, ডিএনএ
ভাই কি জানতেন নাকি?
আপনি দেখি।
সমস্যা না, আমার মজারই পেজ কেনা নাই। ভাই বন্ধুর হলুদ খাইতেছিলাম, মায়া দেখে কি ডিবি হারুন কট। হ্যাঁ, তাহলে থাক, সমস্যা নেই। আজকে 1000 টাকা নিয়ে যাবো। উবার খাড়া করে দেখা দিছি, বন্ধুর বিয়াতে আইছিলাম হলুদে। এই যে আমার বন্ধু পাঞ্জাবি পরা। ডিবি হারুন, ডিবি হারুন।
কোন বাসা আছে, কোন বাসা?
এই সামনেরটাই। তিনতলায় না, নিচে রয়েছে, বাইর করতেছে না মানুষের ভয়ে আর্মি।
কারে পাইছে, কারে পাইছে ভাই?
হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল।
ভাই তো হবে। এখানে ছিল, ওই উত্তরাতে 100টা বাড়ি গেছে।
মাদারচোদ।
সরি গাইজ, আমি উঠে আনতে পারতেছি না, তাই লাইভ করতেছি।
আমরা আছি।
এটা উত্তরা 10 নম্বর সেক্টর। যারা আছো প্লিজ আইসো না, আমাদের লাইভ করতে দেখলাম। এ ভাই ডিবি হারুনি তো? তাহলে ঠিক আছে, নাইলে পরে মাইছে খাই লেবো। উবার আমগুলো মজা লাগলো ভাই।
ফেসবুক থেকে লাইভ সো সরি,
টেকনোলজিক্যালি চ্যালেঞ্জ, হ্যাঁ
ঠিক হালকা হালকা।
ভাই। ডিম মারলে আমি একটু পিছাই, কে ডিম মারতে চাই
মামা আমি তো গাইনা দিতেছি
কি ভাই?
ভাই। কি হয়েছে ভাই? হারুন আঙ্কেল। আরে ভাই ভয় পান কে ভাই? স্বাধীন বাংলা।
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
হারুন আঙ্কেল ভিতরে হারুন আঙ্কেল
বেসা হাউন কে? না না, এখানে বাইর করার সময় কি হেলমেট পরে? এই কোট নাকি মিয়া?
হেলমেট খুইলা বাইর করবো ভাই।
আর্মিতে দেখছেন হেলমেট পরা বাইর করতে কি ভাই? হাউন না?
না মানে এখনো তথ্য পাইছে তো খুঁজতেছে।
আরে দূর, খুঁজতেছে বলে। গাইস তোমরা মনে করো হারুনাকে ধরা খাইছে, গেলাম আমরা, টাটা বাই বাই।
না মামা বুবর তো গেছে, আমরা কই যাবো?
তোমার গেছে গা? পারে দিছো?
গেছে গা তো, নিজের তো একলাই গেছে গা।
কখন কইছো
তুই দেখ
ভাই? গুজব বলে পুরা রোড ব্লক করে রাখা দিছে, আম করে যাইতে যাচ্ছে, আমরা গাড়িতে নেমে ভিডিও করতেছি।
না মামা আমি সিনটা দেখে যেতে চাই।
কমেন্টেটর এই যে ভাই জুতা রেডি করছে, আমাদের হারুনাকে বেরোলো, ওনাকে চপাচপ গালের মধ্যে মারা হবে। এই যে ওনার জুতা রেডি। হ্যাঁ ঠিক আছে, জুতা জুতা। কিন্তু ভাই আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই, হাতটা তো ব্যথা হয়ে যেতেছে গা।
দশে ভাই ভাইয়ের পরিচিত নাকি? এই আমার বন্ধু টাক্কুটা কিন্তু সেই দে বাবা, হারুন না পর্যন্ত তো টাক্কু দেখাবো। গাইস চিনটা পাকা ডামডাম, দাঁড়াও, চিনটা পাকা ডামডাম। হারুনের হোগা দিয়া মারো বাস, হোগা বাস, হো হো। এটা উত্তরা 10 নম্বর সেক্টর। ভাই হাত তো ব্যথা হয়ে গেছে, লাইভ করতে এলে তো ভাই আমি আসলে নাকি যাই না, অনেক মানুষ দেখছি এখানে, সবাই বলতেছে হারুন আঙ্কেল ধরা। এই গাড়ি তিন গাড়ি আগে আইছে মানুষের আগে, তো এখানে আর্মিও কইছে হারুন আঙ্কেল। পাইছে পাইছে, বাইর করতেছে, বাইর করতেছে। আপনি মোবাইলে দেখেন আঙ্কেল, মোবাইলে দেখেন। ভাই ভাই সামনে যায় লাভ কি, মোবাইলে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে টাকু, ওটা পুলিশ, ওটা পুলিশ ভাই, পুলিশ, সরি, দেখ হাউনের মতো।
সময়টা নষ্ট করলেন বাপ। গেল নাই, আজকে বের হবে না, ও লুকাই থাকবে।
দুঃখিত গাইস, টাটা, বাই বাই।
কারণ জনগণের ভিতরে।